আসসালাম আলাইকুম এবি ওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের সিজন টু দ্বিতীয় পার্ট তো কালকে আমি বলছিলাম যে তোমরা যদি গল্পটি কন্টিনিউ করাতে চাও তাইলে কমেন্ট করো তো তোমাদের কমেন্ট দেখে আমি অনেক অনেক খুশি হয়েছি তোমরা সবাই বলছো যে গল্পটি কন্টিনিউ করতে তো যাই হোক আসলে যে এই সিজনটি ভিন্ন হওয়ার কারণে আমি আসলে আবারও দুঃখিত তো তোমরা সবাই গল্পটি মানিয়ে নিও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আর পিছন ফিরে তাকালো না দীপু ভবিষ্যৎ অজানা তাও এরকম ছুটে চলেছে সে ভাগ্য কোথায় দাঁড় করাবে কি অপেক্ষা করছে সামনে কিছুই জানা নেই তার তবুও পিছনে ফেরা নয় এখন কেবল এগিয়ে চলাই তার নিয়তি হঠাৎ বুকের ভিতর মোচর দিয়ে উঠলো রিয়ার স্নেহার মুখ চোখের কোণে জমে থাকা অশ্রু গোপনে মুসা নিয়ে মনে মনে ফিসফিসিয়ে বলল পাপ করে দিও রিয়া তোমাকে সাথে আনতে পারিনি কি বলবো তোমাকে কিভাবেই বা বলবো যেখানে গন্তব্যই অজানা সেখানে প্রতিটা পদক্ষেপ ধোয়াশার মতো ধাপছা সেখানে কি করে তোমাকে আর ছত্রিশ স্নেহাকে নিয়ে এগিয়ে যাই অভুত্ব রেখেই বা কোথায় রাখবো তোমাদের মনে একরাস ভয় যদি দুর্ভাগ্যক্রমে কাজ না হয় তবে তোমাদের নিয়ে দাঁড়িয়ে থাকবো কার দোয়েল কুড়ির নিচে কি খাওয়াবো তোমায় কিভাবে বাঁচাবো আমাদের মেয়েটাকে তার চেয়ে তোমরা যেখানে আসো সেখানেই থাকো অন্তত রাতে মেয়েটাকে বুকে দড়িয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারবে আমার জন্য অজানা অন্ধকার টেনে এনে তোমাদের কষ্ট দিতে চাই না একটা না হাঁটতে চারপাশের পৃথিবী যেন অস্পষ্ট হয়ে যায় পায়ের নিচে জমে ওটা ধুলোকোনা মাথার উপর রুক্ষ আকাশ সবকিছুর মাঝেও বিপুচ্চকে চোখে একটু করো আসার দীপ্তি হয়তো এই অনিশ্চিতার পথই একদিন খুলে দেবে তার ভাগ্যের দ্বার হয়তো কোনো এক সকালে সে ফিরে যাবে রিয়ার স্নেহার কাছে ভরা হাতে ভরা বুকে গর্ব ভালো নিয়ে শহরের এক কোণে এসে দাঁড়ায় তার বুকের ভেতর একদিকে আসা আর অন্যদিকে ভয় ভয় যদি না পাই কাজ যদি আবার ফিরে যেতে হয় সেই নিরন্ন জীবনে তবে সে জানে আর ফিরে যাবে না এই শহরেই এই সংগ্রামে সে হারবে না তার শুধু একটি কাজের দরকার যেখানে ঘাম আর পরিশ্রম দিয়ে কিছু পেতে পারে সকালে স্নিগ্ধ হওয়া যখন অশান্ত আকাশকে কোলে নাই তখন চা নিয়ে রুমে যায় রিয়া কিন্তু আশ্চর্য রুম খালি কোণে তার অদৃশ্য উপস্থিতির নেই বাক্সের উপর অমলিন আলো পড়ছে কিন্তু দীপু কোথাও নেই মনে মনে রিয়া ভাবলো হয়তো বাইরে গেছেন ঘরে বসে বোরিং রাখছিল তাই হয়তো একটু বাইরে হাঁটতে গিয়েছেন চা আবার রান্না করে ফিরে আসে রিয়া কিন্তু কয়েক ঘন্টা কেটে গেল দীপুর কোনো খবরই নেই নতুন নতুন চিন্তা বুকের মধ্যে ভিড় করে বসে তার চিন্তায় একটি অজানা ভয় যেন বাঁধতে শুরু করে মানুষটা না জানিয়ে কোথায় চলে গেছে রিয়ার মুখ থেকে একদমে বেরিয়ে আসে কালকে ভাবিয়ার মায়ের কথাগুলো মনে পড়ে তাদের কথার প্রতিদ্বন্দ্বী যেন তার মনকে আরো ভারী করে দেয় কথাগুলো দীপু শুনে নেয়নি তো সেই কোটুকথায় ভীষণ অভিমানে চলে দেয়নি তো হয়তো সেই অভিমানে বুক ভরা কষ্ট নিয়ে কোথাও হারিয়ে গেছে আমি তাকে কোথায় খুঁজে পাবো বুকের ভিতর অজানা শূন্যতা তার দেহ ছড়িয়ে পড়ে চোখের কোণে এক অস্বস্তিকর জলরেখা জ্বলছে ওঠে যেন এই মুহূর্তেই হারানোর বেদনা সবটুকু সে ফেলেছে মাটিতে পায়ের ছাপ ফেলে রিয়া বাড়ির এদিক সেদিক খুঁজতে বের হয় কিন্তু দীপু কোথাও নেই দীর্ঘক্ষণ খুঁজে সে বাড়ি ফিরে আসে তবে বুকের ভেতর একটু তীব্র দুঃখের ছাপ নিয়ে বাড়ি ফিরে গেল রিয়াম মা এবং ভাবির প্রশ্নের আক্রমণ সেদিন যেন আরো তীব্র হয়ে ওঠে স্নেহাকে রেখে কোথায় গিয়েছিলেন দীপু কোথায় তাদের কণ্ঠে বিষাক্ত প্রশ্ন রিয়া বলল তোমরা দিচ্ছ মা তোমাদের কটু কথায় মানুষটা অভিমান নিয়ে চলে গেছে তাকে কোথাও খুঁজে পাইনি আমি ভাবি হেসে তাচ্ছিল্য করে বললেন আমাদের কোটো কোথায় নাই রিয়া ওই ছেলে যে এমন সেটা তো তার মনের অন্ধকারের চিহ্ন যেই না দেখেছে ঘর বাড়ি টাকা পয়সা হাতছাড়া হয়ে গেছে এই বাড়িতেও আর বসে থেকে খাওয়া চলবে না তখনই সে বউ আমাদের ঘরে চাপিয়ে দিয়ে পালিয়ে গেছে অবশ্য জেসেলের ঘর বাড়ি বা বংশ পরিচয় কিছুই নেই শিয়ার কেমন ভালো হবে ভাবির এই কথাগুলোর মধ্যে তীব্র তাচ্ছিল্যের ছোঁয়া ছিল মা হঠাৎ গম্ভীর এবং দীর্ঘশ্বাস ফেললেন আর তারপরে গম্ভীর হয়ে বললেন তুই দেখলি তো রিয়া যার জন্য তুই এত ভালো বিয়ের প্রস্তাব নাকচ করেছিলি সে তার সত্তার জন্য তোদের ছেড়ে চলে গেল আমি তো আগেই বুঝেছিলাম এরকম কিছু একটা হবে তাই তো আমি তোকে বিয়ে দিতে চাইছিলাম কিন্তু তুই কি করলি একটা বাটপার ছেলের জন্য নিজের জীবন অন্ধকারে ঢেলে দিলি মায়ের কথা জানো রিয়ার মনে আরো রুক্কো করে দিল সব কিছু ভেঙে পড়ল তার কাছে মনে মনে ভীষণ অভিমান জন্মালো তার সত্যি তো তাদের জন্য না দীপুর জন্যই সে এই জীবন বেছে নিয়েছিল তবে এই সব কথার মধ্যে এক ধরনের তীব্র সত্য ছিল অস্বীকার করতে পারল না ভালোবাসার পথ কখনো সহজ না তবে উপেক্ষিত হয় তার তার চেয়ে অনেক বেশি বড় হয়ে ওঠে জীবনের যুদ্ধে এটাই হয়তো জীবন দীপুর চলে যাওয়ার পর রিয়ার চোখে অজানায় অশ্রু মিশে গিয়েছিল এখন সে অন্ধকারের মধ্যে একদম একা এমনকি কেউ তাকে বোঝার মতো নেই কিন্তু নিজের আত্মবিশ্বাস এখনো ঠিক আগের মতোই অটুট ছিল কারণ সে জানতো তার ভালোবাসা শক্তি কখনোই কোনো কিছুতে ভেঙে পড়বে না গ্যারেজের সামনে দাঁড়িয়ে ডিপু একটু থামে গ্যারেজের দরজা স্লেটের মতো কিছুটা খোলা এক বৃদ্ধ যার শরীর অনেকটাই ভেঙে পড়েছে হাতের কাদের হাত একটু কাদা মাখানো তিনি দীপুকে দেখে এগিয়ে এসে বললেন কি চাও দীপু সেই কাগজের টুকরোটা দিল বৃদ্ধ কাগজের দিকে একবার চোখ বুলিয়ে প্রশ্ন করলেন তুমি কি কাজ করতে চাও দীপু নির্বিক ভাবে বলল হ্যাঁ আমি কাজ করতে চাই আমি সব ধরনের কাজ করতে পারি আপনার গ্যারেজে যতটুকু কাজ সবকিছু শিখে নিব বৃদ্ধ কিছুটা অবাকে বললেন তুমি জানো এখানে কাজ অনেকটা পরিশ্রমের একদিনের কাজের জন্য সারা মাসের বেতন পাওয়া যায় তবে মনে রেখো কাজটা শুরুর পর যদি বেমানান কিছু ঘটাও তাহলে এখানকার লোকেরা তোমাকে আর কাজ করতে দিবে না দিব মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে বললাম আমি আপনার উপর নির্ভর করব, শিখে শিখে কাজ করব। বৃদ্ধ হেসে বললেন তুমি কাজের শুরুতে যতটা পরিশ্রম করবে ততটা লাভ পাবে এখানে সারাদিনের কাজের জন্য দৈনিক পাঁচশো টাকা বেতন তবে যে যত মন দিয়ে কাজ করবে তার পারফরমেন্সের উপর আরো বেতন বাড়ানো হবে এটা একটা ছোট্ট গ্যারেজ কিন্তু এখানে সব ধরনের গাড়ি মোটর সাইকেল ছাড়ানো হয় ফাঁকা সময়ের মধ্যে নতুন গাড়ি মেরামত শিখলে অতিরিক্ত আয় হবে তবে মনে রেখো রাতের বেলা পুরো গ্যারেজ পরিষ্কার করে রেখে যাওয়ার কাজও তোমার দায়িত্ব দীপু খানিকটা চিন্তা করে তারপর দৃঢ় হয়ে বলে আমি কাজটি নেবো এখানে যে পরিশ্রমের মূল্য আছে সে কথাই তো আমি শুনেছি বৃদ্ধ হবার কিছুক্ষণ দীপুর দিকে তাকিয়ে বললেন ঠিক আছে তুমি কাজটি শুরু করো শুধু মনে রেখো খোলামেলা মন দিয়ে কাজ করতে হবে কারণ এখানে সততা আর খাঁটি পরিশ্রমের দিকে নজর দেওয়া হয় সেই বিশ্বাসী এখানে সবাই থাকেন দীপুর বুকের মধ্যে যেন একটা নতুন আশা উকি দেয় আজ থেকে কাজ শুরু করব যে মনে মনে সংকল্প করে নিজের জন্য এক নতুন অধ্যায় শুরু একটা জায়গা একটা সুযোগ যা থেকে দিন শেষে একটি নতুন জীবন দিতে পারে শুধু স্নেহা আর রিয়ার জন্য এখন তার সামনে একটাই লক্ষ্য ভালোভাবে কাজ করে বাসার ব্যবস্থা করা এখনো একলা কিন্তু আশাবাদী যতটুকু কষ্টের সামর্থ্য আছে ততটুকু দিয়ে এগিয়ে যাওয়ার মানসিকতা দৃঢ় হয়ে ওঠে আছে হাজারো অভিমান আর বেদনার পোষ্ট নিয়ে খাটের এক কোণে গুটি মেরে বসে আছে রিয়া তার বুকের মধ্যে চাপা দুঃখ এক শূন্যতা যেন তাকে ক্রমাগত গিলে ফেলছে রিয়া মনে মনে বলছে আমি তো সব সময় আপনার পাশেই ছিলাম আমি তো ভাগ্যকে মেনে নিয়ে সবার সঙ্গে লড়াই করে আপনার সঙ্গেই থাকতে চেয়েছিলাম তবে কেন আমাকে একা ফেলে চলে গেলেন আমাদের মেয়ের কথা কি একবারের জন্য আপনার মনে পড়েনি তার সমস্ত অভিযোগ সমস্ত বেদনা যেন ভাষা পেরিয়ে বেরিয়ে আসছে এমনকি একটু বিশ্রাম না নিয়ে সে নিজেকে জড়িয়ে ধরে তার সমস্ত সমস্ত অশ্রু বিসর্জন দেয় অধরে চোখের জল পড়তে থাকে যেন এই চোখের পানি তার সমস্ত দুঃখ সমস্ত বেদনা দ্বীপুর সমস্ত ক্ষোভ এবং হতাশা ভাসিয়ে নিয়ে যাচ্ছে নিজেই নিজেকে প্রশ্ন করে কিভাবে পারলেন এটা করতে এতদিন একটুও কি ভালোবাসেননি নিয়ামায় কিভাবে পাললেন আপনি বদলে যেতে তবে এইসব প্রশ্নের কোনো উত্তর সে পায় না সব কিছু যেন মুহূর্তের মধ্যে একটি অন্ধকারে হারিয়ে যায় তবে বুকের ভিতর যে অস্থিরতা এবং শূন্যতা তা যেন কেবল বেড়েই চলেছে এমন সময় কোলে নিয়ে পাশে এসে বসে তার মা ভেঙে পরম যত্নে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে থাকে মা আমি ছাড়া আর কেউ নেই তোর আর যদি আমি মরে যাই তাহলে কাল তোর কি হবে তুই তো জানিস পাঁচ দিন যেতে না যেতেই সবাই তোকে তাড়িয়ে দিবে তোর কাছ থেকে দূরে সরে যাবে তোর কথায় কেউ ভাববে না পাশে দাঁড়াবে না তোর কথা ভাব নিজের জন্য না হোক স্নেহার জন্য হলেও এই বিয়েটা করে নে মায়ের কথাই চমকে ওঠে রিয়া মনের মধ্যে এক ধরনের শূন্যতা আর তীব্র অস্বস্তি জমতে থাকে রিয়া বললো মা কি বলছো তুমি এইসব রিয়ার মা বললো আমি ঠিকই বলছি রিয়া তুই একবার ভেবে দেখ হয়ে যা তাতে তোর দুজনেরই ভালো হবে। চাস থাকুক মা আরো বললেন দেখ ছেলেটার টাকা পয়সা আছে কিন্তু বিবাহিত বিয়ের তিন মাস পর স্ত্রী পরকিয়া করে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে তবে ছেলেটার বয়স খুব বেশি নয় তার বাচ্চা কাচ্চাও নেই তুই একবার ভেবে দেখ মা তোর তো একটাই পথ স্নেহার ভবিষ্যৎ এতে তোদের জন্য কোনো খারাপ কিছু হবে না রিয়া কিছুক্ষণ নিচ্ছুক হয়ে বসে রইল তার চোখের কোণে হাজারো প্রশ্ন তার মনে যেন কিছু একটা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে কিন্তু তাও সে কি করবে সে জানে না তবে মায়ের কথাগুলো তার ভিতরে এক তীব্র প্রভাব ফেলেছে তার মন যেন দুটো দিক থেকে টানা স্ট্রাক রাত ক্রমেই গভীর হচ্ছে গ্যারেজের কাজ ছিঁড়ে অচেনা রাস্তায় হেঁটে চলেছে দীপু দীপু মনে মনে বললাম কাজের তো একটা ব্যবস্থা হলো এবার যদি একটা মাথা গোজার ঠাই জোগাড় করা যেত চোখের সামনে ভেসে উঠলো কুকুর মুখ এত দূর থেকেও মনে পড়লো কুকুর বাড়ি তো এখান থেকে বেশি দূরে নয় হয়তো স্নেহের হাত বাড়িয়ে দেবেন হয়তো একটু ঠাই দেবেন রাতটুকুর জন্য কিন্তু পরক্ষণেই বুকের মধ্যে উঠল দিদার জ্বর যাদের মা বাবা ভেবে বড় হয়েছিলাম যাদের বুকে আশ্রয়ে নির্ভাব শৈশব কেটেছে তারাই যখন দুর্দিনে আমার পাশে দাঁড়ায়নি আমাকে নিজের সন্তান বলে পরিচয় দেয়নি তখন খুবই কিভাবে আপন হয়ে উঠবেন আদৌ কি তিনি আমাকে একটি কোনা জায়গাও দেবেন মনে মনে সাহস সঞ্চয় চেষ্টা করে দেখি যদি আশ্রয় তো ভালো আর না মিললে না হয় রাতটা কোনো এক নির্জন স্টেশনে বেঞ্চিতেই কেটে যাবে এই অচেনা শহরে অচেনা মানুষের ভিড়ে এক পয়সলে ঘুমেরও যদি একটু জোয়ার আসে তাও কি কম কিছু এভাবেই হাঁটতে হাঁটতে পৌঁছে গেল কুবুর বাড়ির গলি অব্দি রাত তখন বেশ গভীর এই সময় দরজায় কড়ানা রাখি ঠিক হবে মনে মনে দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে সমস্ত সংকোচের গ্লানি ভেঙে সাহস করে দরজায় ঠকঠক শব্দ তুললো কিছুক্ষণ পর ঘুম ধরানো চোখে দরজা খুললেন ফুপু আলো আদারির মধ্যে দীপুকে দেখে অবাক হলেন চোখ কসলাতে কসলাতে জিজ্ঞেস করলেন কে নরম কণ্ঠে দীপু বললাম আমি ফুপু দীপু ফুপুর চোখে এক ঝলক বিস্ময় খেলে গেল তারপর গলা সরটা কিছুটা কঠিন করে বলল ও দীপু কি জন্য এসেছিস বল শুনলাম তোর বাবা মা তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে দীপু মাথাটা নিচু করে দাঁড়িয়ে রইল লজ্জায় মুখ তুলতে পারলো না নীরব মাথা নেড়ে সম্মতি জানালো ফুপু একটু ব্রক্ত সরে আবার বলল তা এত রাতে এলি কেন কি চাস কাপাগলায় দীপু বলল একটু থাকার জায়গা হবে পুপু পুপু হালকা দীর্ঘশ্বাস ফেলে বললেন আমারই তো ছোট্ট একটা ঘর এক রুমে ছেলে আর পুত্র বধু থাকে অন্য রুমে মেয়ে আর এই রুমে আমি থাকি তোকে কোথায় জায়গা দিব বল দীপুর মুখে একটু করে হাসি ফুটিয়ে কিছুই বলল না ভিতরে ভিতরে হাজার কথা জমাট বাঁধলো মুখ ফুটে একটু শব্দ বের করলো না মনে মনে স্মরণ করলো সেই দিনগুলোর কথা যখন এই বাড়ির তিনটা ঘর তার জন্য যেন ছিল অপরন্ত প্রতিটা দেয়াল যেন ছিল আপন প্রতিটা দরজা তার জন্য সদা উন্মুক্ত আজ সেই ঘরেই এক মুহূর্ত টাইগারই ঠাই নেই তার জন্য চোখের কোণে অস্ত্র জমে উঠল তবে সেই অস্ত্র গোপন রেখে বুকের সমস্ত বেদনা চেপে ধরে দীপু পা বাড়ালো অজানা রাতের উদ্দেশ্যে শূন্য আকাশে তারার নিচে হাঁটতে হাঁটতে নিজেকে বলল। ভালোবাসা আত্মীয় স্বজন সবই কেবল সুসময় পর্যন্ত টিকে থাকে দুর্দিনে মানুষ কেবল নিজেরাই নিজেদের সহযাত্রী চলার পথে হঠাৎ একটা রাস্তার পাশে পুরনো স্টেশন চোখে পড়ল এক কোনায় গিয়ে বসে পড়ল দীপু মাটির উপর মাথা রেখে নক্ষত্র ভরা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল এ যেন তার নতুন জীবনের সূচনা আশ্রয়হীন অচেনা কিন্তু এই রাত থেকে শুরু এক দুঃসাহসী যাত্রা রাত যত গভীর হয় ততই নিঃসঙ্গতা যেন বিষাক্ত হয়ে ওঠে যেন ঘড়ির কাটা নয় প্রতিটা মুহূর্ত বুকের ভেতর কাটার মতো বিদে যায় রিয়ার চকে ঘুম নেই শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে খোলা জানালার ভাগ দিয়ে আকাশের দিকে যেন চাঁদকে জিজ্ঞেস করছে তুমি কি দেখছো না তাকে কোথায় আছে আমার দীপু এক একটা শব্দ যেন ধন্যিত হয় বুকের ভেতর এই বুঝি দরজায় কড়ানা ললো এই বুঝি মৃদকণ্ঠে ডাকলো রিয়া নিস্তব্ধতা কখনো এমন কষ্টদায়ক হয় জানত না সে জেগে জেগে রাত পেরাই রিয়ার চোখের অপেক্ষায় জোয়ার মনে অবত্য আকতি তার বিশ্বাস অটুট এই বিশ্বাসের আলোতেই সে পথ বসে আছে কারারুদ্ধ কয়েকদিন যেমন গগনের দুপুরেও মুক্তির আশায় দরজার ফাঁকে চেয়ে থাকে আমি তো তেমনই প্রতীক্ষা করি শুধু আপনার ফেরার আশায় আপনিহীনতা প্রতিটা মুহূর্ত আমার কাছে এক একটা যুগ হয়ে ওঠে যত সময় যায় যন্ত্রণা ততই গাঢ় হয় কিছু কষ্ট আছে যা কান্না হয়ে ঝরে না শুধু বুকের কোণে গুমরে কাঁধে চুপি চুপি এইদিকে নতুন ভোরের আলো গুমশো ছড়িয়ে পড়েছে শহরের বুক জুড়ে সূর্যের প্রথম কেউ নেশে দিপুর চোখে মুখে আলতো করে আছড়ে পড়ল চোখ কুলতেই এক মুহূর্তের জন্য ভুলে গেল সে কোথায় তার পাশে ছড়িয়ে থাকে মুখ, কোলাহল ট্রেনের হুইসেল সব মিলিয়ে বাস্তবতা ফিরে এলো তীব্র চাবুকের মতো পাশে একটা চায়ের দোকান খোলা হয়েছে কেউ কেউ রিক্সার প্যাডেলে পা চালিয়ে রোজগারের পথে পা বাড়িয়েছে কারো কাঁধে ঝুলছে লোহার বেসলা কেউ বালতি হাতে কাজে যাচ্ছে দীপু ধীরে উঠে বসলাম কালকের কাজের পাওয়া টাকা থেকে শুধুমাত্র এক কাপ চা সাথে একটা পাউটি খেয়ে পুনরায় রওনা দিল গ্যারেজের উদ্দেশ্যে স্নেহাকে কোলে নিয়ে বারান্দায় এসে বসলো রিয়া আকাশে তখন মেঘের আনাগোনা বাতাসে এক ধরনের ক্লান্ত স্নেহার ছোট্ট বুক উঠানামা করছে ঘুমার কান্নার মাঝের দোচালাতে তারই ফাঁকে শুরু হয়ে গেল সেই চিরসোনার কথার বৃষ্টি মায়ের যেন ক্লান্ত মতো ধাক্কা দিয়ে চললো বিয়েটা করে নে মা জীবনের নিশ্চয়তা দরকার এইভাবে আর কতদিন এমন অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বার না দীপু আদৌ ফিরবে তো যেই ছেলে দায়িত্ব ভয় পেয়ে উদা হয়ে যায় সে আবার ফিরবে বলে তুই আশায় বসে আসিস সেই চুপটুকুর যেন কথা জমে আছে সে জানে কিছু মানুষ বোঝে না ভিতরেই আর কিছু মানুষ বুঝতেও না হয়ে চুপ করাই তখন সবচেয়ে বড় প্রতিবাদ কোলে শিশুটি হঠাৎ ক্ষুদায় কেঁদে উঠল ক্ষুধার কান্না যে কোনো চুক্তির ভাষা বোঝে না মা উঠে গিয়ে স্নেহাকে কোলে নিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন রিয়া বারান্দায় বসে থাকলো ঠিক আগের মতোই চোখের সামনে ভেসে উঠলো দীপুর মুখ না সে কাপুরুষ নয় সে যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার মানুষ নয় সময়ের প্রতিকূলতা হয়তো তাকে কিছু সময়ের জন্য দূরে ঠেলে দিয়েছে কিন্তু সে ফিরবেই এই বিশ্বাস রিয়ার হৃদয়ে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে হঠাৎ পিছন থেকে বড় ভাবির বিষ্মাকা চুরির মতো কথা কি আর করবি রিয়া তোর কপালি খারাপ তা না হলে এমন জাতকুলহীন না আছে মা বাপ না আছে বংশ পরিচয় না আছে একটা মাথা গোজার ঠাই সি এমন ছেলের কথা যদি পাড়ায় ছড়িয়ে পড়ে তাহলে তো আমরা মুখ দেখাতেই পারবো না ইয়ার বুকটা ধসে পড়ল কিন্তু মুখটা শক্ত করেই রাখলো সে সে জানে অন্যায় অপমানের জবাব সবসময় শব্দ হয় না কখনো কখনো নিরবতা সবচেয়ে বড় প্রতিবাদ হয়ে ওঠে তার চোখে তখনও জানালার ধারে হয়তো কোনো এক ভোরবেলা সেই প্রতিক্ষিত ছায়াটি ফিরবে এই পথ ধরে স্নেহার মায়াবী মুখে তখন তার একটুখানি প্রশান্তি খুঁজে পেল রিয়া হয়তো এই অপেক্ষায় একদিন শেষ হবে হয়তো সে ফিরে আসবে রান্নাঘর থেকে আওয়াজ আসছে স্নেহা আদো আদো স্বরে বাবা ডাক্তার বারবার আওড়াচ্ছে ইয়ার বুকের ভিতর কত বিক্ষত হয়ে যাচ্ছে আপনি চলে গেলেন ঠিকই শুধু আমাকে আর মেয়েকে অবহেলার সাগরে ভাসিয়ে আপনি কি পারতেন না আমাদের সাথে নিতে আপনি কি পারতেন না আপনার বুকে একটুখানি ঠাই দিতে আপনি পাশে থাকলে অন্তত নরক যন্ত্রণায় ভুগতে হতো না সম্পত্তি নিয়ে তার ভাই বোনের মধ্যে উত্তপ্ত তর্কের দেহ যেন ক্রমেই রুদ্র ও দলের সাথে রূপ নিয়েছে কে কতটা পাবে কে বেশি হকদার এই হিসাব কষতেই যেন আজ ভাইয়েরা ভাই নয় বোনেরা বোন নয় সবাই এক একজনার দাবিদার মাত্র পাশে দাঁড়িয়ে আছেন মা বাবা জীবনের পরন্ত বেলায় যাদের শিরাই উপসিরাই এখনো সন্তানের মুখে হাসি ফোটানোর দুর্লভ স্বপ্ন বেঁচে আছে কিন্তু আজ সেই স্বপ্নগুলো একের পর এক চুরমার হচ্ছে বাস্তবতার নির্মম আঘাতে ছেলেমেয়েরা বলছে এইসব তোমরা বুঝবে না বাবা মা এটা এখন আমাদের ব্যাপার হাইরে নিয়তি যারা নিজের যৌবন নিকড়ে সন্তানের পায়ের নিচে মাটি সাজিয়েছিল আজ তারা ঠাই দাঁড়িয়ে থাকে অপ্রয়োজনীয় অনাকাঙ্ক্ষিত অভিভাবকের মতো বাবা একটু হেসে ফিসফিস করে বললেন তোরা মানুষ হইলি বটে তবে মানুষ হইলি না রে মা চোখ মুছতে মুছতে বললেন শুধু ভেবেছিলাম শেষ বয়সে হয়তো একটা সময় পিছন ফিরে বলবি মা একটু বসো গল্প করি কিন্তু আর দেখছি বসার জায়গাটা তো দূর ছায়াটুকু আর দরকার নেই ঘরের দেয়ালে ঝোলানো সাদা কালো ছবিগুলো জানো আজ ব্যথায় বাড়ি হয়ে গেছে ছবির ভিতরে হিসে থাকা ছোট্ট ছোট্ট মুখগুলো কে জানে একদিন তারাই কাটাবে সবচেয়ে বেশি সন্ধ্যার বাতাসে ভেসে আসা মার কান্নার কোনো শব্দ হয় না কেবল অনুভূতি একটু চাপা ভাঙচুর এক জীবনের বিনিময়ে গড়া সংসারটুকু এই দিকে ছড়াইয়া বসে অজরে কান্না করছে স্বামী কাট কাট গলায় বলে দিয়েছে দশ লাখ টাকা জোগাড় করতে না পারলে যেন ওই বাড়ি না যায় এইদিকে রুই রুষা সম্পত্তির চুলো ছাড়তে রাজি নয় মৃদুলের দাবি সে একমাত্র ছেলে সেই অনুযায়ী সম্পত্তি বেশি তারই পাওয়ার কথা এক মুহূর্তের জন্য বুকের হাহাকার নিয়ে কথা মনে বাবার সন্ধ্যায় যেন দীপুর ক্লান্তির মুখখানি ভেসে উঠল চোখের সামনে মানুষের শব্দটা প্রকৃত অর্থ যদি কাউকে দিয়ে বোঝানো যায় তবে সেটা ছিল আমার বড় ছেলে শান্ত স্বভাবের বিনয়ী আর দায়িত্ববান সেই তো একসময় আমার এই ভাংচর গড়া সংসার হাল ধরেছিল সেই দিন পা দুটো হারিয়ে আমি বিছানার সঙ্গে বন্ধন পাতলাম ভেবেছিলাম সংসারের চাকা আর ঘুরবে না সন্তানগুলোর মুখে আর হয়তো ভাত উঠবে না কিন্তু না সেই ছেলেটা দিনরাত শ্রম দিয়ে নিজের রক্ত জল করে ভাই বোনের মুখে তুলে দিয়েছিল এক মুঠো ভাত পিছনে দাঁড়িয়েছিল নিঃশব্দ পাহাড়ের মতো কারো কোনো অভিযোগ ছিল না তার বিরুদ্ধে ছিল না নিজের প্রতি কোনো দাবি কোনো উচ্চারণ আর সেই মানুষটার জন্য তোরা এক চিত্রের ছায়াও রেখে দিতে পারলি না মিদুল ঠোঁট বাকিয়ে বলল এই শুরু হয়ে গেল আরেকজনের সাফাই গাওয়া বলছি আমরা পাঁচ জনের পর্যাপ্ত পরিমাণ সম্পত্তি পাচ্ছি না আর তুমি আরেকজনকে ভাগ দেওয়ার কথা চিন্তা করছো এই যে দশ লাখ দিতে না পারলে তোমার মেয়ে ডিভোর্স দিই তক ঘরে বসে থাকবে সেই খবর কি আছে তোমার মা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন মুখে ব্যথার রেখা ফুটে উঠল জানি সময় কঠিন কিন্তু সুরাইয়া তো তোরই বোন ও একটু বেশি পেলে কি এসে যায় তার স্বামী ব্যবসা করে উন্নতি করলেই তো তোদেরকে তোদের প্রাপ্য ফিরিয়ে দিবে তুই দিস না ঠিকই কাল যদি সুরাইয়া দুঃখে মরে তখন কি এই সম্পত্তি কাঁধে মাথায় রাখবি পুনরায় বলল শুরু হয়ে গেল তোমাদের ইমোশনাল করা আমারও বাচ্চা কাচ্চার মুখ দেখার ইচ্ছা আছে মা আমারও সংসার হবে এখন দিকে তাকিয়ে তো নিজের সংসারের দিতে পারি না সুরাইয়া এবার বোনদের কাছে এগিয়ে গেল গলায় কোন নাকুতি তোদের তো টাকা পয়সার অভাব নেই তোরা এত সম্পত্তি নিয়ে কি করবি বল আমার সংসার এখন ভাঙনের মুখে একটুখানি সাহারা পেলে আবার সব গুছিয়ে নিতে পারি তোদের ভাগটা আমায় দিয়ে দেনার

তুষা আটকে উঠে বললো পাঁচ ভাগ কেন হবে মৃদুল গম্ভীর কণ্ঠে বলল তোরা তিনজনে তিন ভাগ আর আমি দুই ভাগ মা বাবাকে তোরা তো কেউই দেখবি না শেষমেশ তারা আমার ঘরে এসেই চাপবে তাদের খরচ ওষুধ দেখাশোনার দায়িত্ব তো আমারই নিতে হবে আর আমি কি এমনি এমনি সেটা করব। বাবা চুপচাপ বাসের চৌকিতে বসে থাকলেও তার চোখের কোণে ধীরে ধীরে জমা হচ্ছিল অনুতাপের কুয়াশা চোখের সামনে বড় করা চারটি সন্তান যারা মা বাবার দায়িত্ব বোঝা ভেবে গলায় কাটা তুলে রেখেছে বুকের ভিতরে জমে থাকা কেমন জানি হঠাৎ গলায় আটকে গেল তাদের ছোটবেলায় কতবার না খেয়ে নিজের ভাগটা তুলে দিয়েছিলাম আর সেই সন্তানরাই আমাদের বোঝা ভাবে মা চুপচাপ বাবার পাশে এসে বসে পড়লেন বললেন শুনলেন কি বলল মিদুল বলছে আমরা নাকি তার ঘাড়ে চেপে বসবো তাই দুই ভাগ দাবি করেছে বাবার গলাটা ভার হয়ে এলো দীর্ঘশ্বাস গড়িয়ে পড়ল ঠোঁটের ফাঁক দিয়ে নিজে খেয়ে তাদের খাইয়ে মানুষ বানাইয়া বড় করলাম আর তারাই আজ আমাদের বোঝা যে রাত দশটা দিনভর কোটোর পরিশ্রমের পরে গ্যারেজের মালিক দীপুর হাতে পাঁচশো টাকার একটি নোট বাড়িয়ে দিলেন টাকার দিকে কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো দীপু এই পাঁচশো টাকার টুকরোটি যেন তার কাছে পাঁচ কোটি টাকার সমান মনে হলো এ যেন শুধু টাকা নয় এক মুঠো স্বস্তির দুই বেলা আহারের নিশ্চয়তা দীপুমই দয়েসে বলল স্যার আগামী কাল গরেতে আসতে আমার একটু দেরি হবে কথাটা শোনা মাত্রই মালিক কটমট করে বলে উঠলেন এই তো একদিন কাজ করলে তিন দিন উদাও কাদের নিয়ে যে কাজ করি কাদের কোনো হুঁশ নাই আমারই দোষ দিনের টাকা দিনে না দিয়ে যদি মাসে দিতাম তাহলে বুঝতে এমন পালাইপালাই করতে হতো না তুমি তো কাজের শুরুর দিনেই বলেছিলে। স্যার আমি পারবো তাহলে এখন এই গাঢেকা দেওয়ার মানে কি দীপুম নিচে সরে বলল আমি পালাতে চাই না স্যার এই চাকরিটা আমার বেঁচে থাকার শেষ ভরসা খুব দরকার আমার মালিক ভুরুকুশকে বললেন তাহলে কাল দীপু বললাম একটু গ্রামের বাড়িতে যেতে হবে আজ রাতেই রওনা হব তবে চেষ্টা করবো কাল বারোটার মধ্যে ফিরে আসতে মালিক ঠোঁট বাকিয়ে বললেন তাই বলো তাহলে কাল পাঁচশো না আড়াইশো পাবে এই কথাটা শুনে মুহূর্তেই দিপুর মুখ কালো মেঘে ঢেকে গেল আড়াইশো টাকায় যে কতটা পারবে দিয়ার মুখে একমুঠো হাসি আর স্ন্যাহ দুধবাদ ছবি তো ওই কয়টা টাকার সঙ্গে বাঁধা বিপু কাতর গলায় বললো না স্যার আপনি আমার বেতন কাটবেন না আমি চেষ্টা করব নয়টা বা দশটার মধ্যে গ্যারেজে হাজির হতে দিপুর কণ্ঠে অনুরোধ নয় ছিল এক ধরনের ক্লান্ত আর্তি দীপু বলল আমি কথা দিচ্ছি স্যার কাল দেরি হলেও কাজ ফেলে যাব না গ্যারেজে ঠিকই হাজির হব মালিক কিছু বললেন না চোখ সরিয়ে নিলেন দীপু জানে ওনার উত্তর না দিলেও অনুমতি মিলেছে আর তাই একরকম দৌড়ে গ্যারেজ ছেড়ে বেরিয়ে পড়ল রাত তখন অনেকটা গড়িয়ে গেছে রাস্তায় বাতিগুলো মিটমিট করে জ্বলছে ঠিক যেমন তার আশা মিটমিট করে জ্বলে ওঠে আর নিবে যায় কালকের পাঁচশো টাকা থেকে সকালের নাস্তা দুপুরের আর রাতের ডাল ভাত খেয়ে আর মাত্র দুশো টাকা আছে এক হাতে সাতশো টাকা অন্য হাতে চেনা ভাঙন এই আলোতে চলবে একটা পুরনো বাসের পেছনে ছিটে গিয়ে বসে পড়লো দীপু মনের ভিতরে এক অদ্ভুত অনুভূতি ভরে উঠলো বলে স্নেহা পাশে রিয়ার চোখ এই ছোট্ট পৃথিবীটাই যেন তার রাজ্য তো এ বিওয়ানের জন্য অপেক্ষা করো ধন্যবাদ